Friend, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে বিকেল চারটে, আর আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। তো চলো ব্লগটাকে স্কিপ করো না, I hope তোমাদের ভালো লাগবে। তো ব্লগটি কে কোথা থেকে দেখছো আমাকে একটু জানিও, আর যদি আমার ফেসবুক পেজ থেকে ব্লগটি তোমরা দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করো, যাতে সবার আগে নতুন ভিডিও তুমি দেখতে পাও। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে সবার আগে নতুন ভিডিও তুমি দেখতে পাও। তো চলো ব্লগটি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগছে।
আমি কোনো ব্যাগ নেই তো
দোকানে না তো
ভার ধারবে না আজ মানে আমি ভাগ মতো লাগলে আমি ওই জন্য বুঝলাম যে এ নিবি।
বিচুলি দিয়ে পাকিয়ে ওই নিলি তো হতো,
হ্যাঁ,
তা আগের বারে নিয়ে এসেছিলাম না এরকম করে সে বিচুলি পাকিয়ে। তো এই যে দেখো বাবার মা যাচ্ছে হচ্ছে মামার বাড়ি গুড় আনতে, তো আনলে তোমাদের অবশ্যই দেখাবো কেমন।
আমি বুঝলাম খাওয়া। এখানে কাজটা শেয়ার করছো সেটা।
তো এই যে দেখো বাবার মা দুজনে রেডি হয়ে গেছে, মামার বাড়ি যাবে।
তো দেখো মা আর বাবা কিন্তু বেরিয়ে পড়েছে মামার বাড়ির উদ্দেশ্যে। তো মানে এত বড় একটা বিপদ যে ঘটে যাবে আমরা কিন্তু কেউই ভাবতে পারিনি। তো এই যে দেখো বাবা আর মা রেডি হচ্ছে। তো বাবা হচ্ছে সব ঠিক ছিল, তো বাড়ি আসবে যখন দাদুকে দেখে, তো মামারা হচ্ছে যে ভাঁড়ে করে গুড় দিয়েছিল না, তো সেই ভাঁড়ে মানে বাবা হচ্ছে বিচালি দিয়ে মানে ভাঁড়টা নিয়ে আসবে বলেছিল, না হলে পরে বাম্পার আসলে ভাঁড়টা ভেঙে যাবে, মানে গুড়ের ভাঁড়টা ভেঙে গেলে গুড় পড়ে যাবে, ওর জন্যে বাম্পার আসলে মানে ভীষণ সমস্যা হয়। ওর জন্যে বাবা হচ্ছে ভেবেছিল যে বিচালি গাদা থেকে দেখো বিচালি নিয়ে মানে গোল করে তারপরে হচ্ছে ভাঁড়টা বসাবে। তো এই আর কি।
দেখো বিকেলবেলাতে এখন হচ্ছে এরকম রেডি হয়ে, তোমরা তো কোশ্চেন করতেই পারো যে দিদিভাই হঠাৎ করে এরকম রেডি হয়ে কেন মানে ভিডিও করছে। তো দেখো রেডি হওয়ার একটা কারণ আছে, কারণ শর্ট ভিডিও বানাচ্ছিলাম ওই জন্য একটু রেডি হওয়ার। অনেকদিন ধরেই কিন্তু মানে এমনি যেই ড্রেস পরে থাকি সেই ড্রেসেই শর্ট ভিডিও বানানো হয়, অনেকদিন মানে রেডি হয়ে বানাই না। তো আজকে ভাবলাম যে একটু সময় আছে যখন তাহলে রেডি হয়ে শর্ট ভিডিও বানানো যাক, তো ওই জন্যই চলে এসেছি ছাদে। আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে শর্ট ভিডিওর অপশানে গিয়ে শর্ট ভিডিওগুলো সমস্তটাই তোমরা দেখে নাও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই সাজার কারণটা কি সেটাও তোমরা বুঝতে পারবে, আর শর্ট ভিডিওগুলো তোমরা দেখতেই পাবে। এই ড্রেসে অনেকগুলো শর্ট ভিডিও আমি করেছি, ওইটাই তোমাদেরকে বললাম। তো বিকাল এই যে দেখো ছাদে এসেছি, আর একটু বাদে হচ্ছে নিচে চলে যাব। আর এদিকে দেখো সোনা কত দুষ্টু করছে, এই যে দেখো মাম্মা, এই দেখো তো আমি যখন ভিডিও করতে আসি ওকে এইভাবে মানে গাড়িতে বসিয়ে রাখি যাতে করে মানে ডিস্টার্ব না হয়। এই যে দেখো শোনা, একটু টাটা দিয়ে দাও তো সবাই। এ দেখো আমি টাটা দিচ্ছি, দেখো টাটা টাটা। হাসি দিলে হবে না, টাটা। তুমি সবাইকে টাটা করে দাও তো, টাটা। ওই ওই ক্যামেরার দিকে ফেরো, তাহলে তো সবাই দেখতে পাবে তোমাকে নাকি? ওই ক্যামেরার দিকে ফেরো, এবার টাটা দাও, টাটা। তুমি দাও টাটা, আবার একবার দাও টাটা, দাও দাও টাটা দাও টাটা। তুমি দাও দাও টাটা। বাবা গুড গার্ল, গুড গার্ল। তোমার ঠাম্মি দাদা কোথায় গেছে? মামা বাই? তো মা আর বাবা হচ্ছে গেছে হচ্ছে দাদুর শরীরটা একটু খারাপ, তো দাদুকে দেখতে। আর আমার মামা শ্বশুর বাড়ি হচ্ছে একশো খেজুর গাছ আছে, তো সেই মানে মামার অনেকদিন ধরে বলছিল যে আয় এসে হচ্ছে খেজুরের গুড় নিয়ে যা। তো মানে মামা ফোন করেছিল, দেখো সোনা কেমন করছে, আমি কথা বলছি তাই। তো হচ্ছে সোনার ঠাম্মি আর দাদা গেছে হচ্ছে মানে মামার বাড়িতে, তো মানে মানে আমার শাশুড়ি মা গেছে বাবার বাড়িতে, তো হচ্ছে দাদুকে দেখতে আর হচ্ছে গুড় নিয়ে আসতে। তো গুড়টা আনুক, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন গুড়, মামার বাড়ির গুড়। আর পুরো একদম খাঁটি গুড়, মানে একশো খেজুর গাছ আছে আমার মামা শ্বশুর বাড়ি। তো এই কয়েকদিন বাদেই যাবো মামা শ্বশুর বাড়ি, তো যখন যাবো তো আমাদের খেজুর গাছ কেমন, তো কতগুলো গাছ, সমস্তটাই মানে একটা ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা তো দেখতেই পাবে। আর দেখো বিকালে এসেছি, আর বিকালে মানে চারিদিকটায় মানে পাখি ডাকছে, এইগুলো না শোনা মানে ছাদে এসে মানে এইভাবে গাড়িতে বসে বসে ও দেখে, ওই জন্যে প্রায় সময় ওকে এই ছাদের উপরে এসে বসে মানে বসিয়ে রাখি আর কি গাড়িতে। আর তোমরাও দেখতে দেখো মানে চারিদিকে মানে পাখির আওয়াজ হচ্ছে, তো ওইগুলোই ওর খুব ভালো লাগে শুনতে, ওই জন্যই আর কি ও গাড়িতে এইভাবে বসে থাকে। এই যে দেখো, আর ওর সঙ্গে আমিও আসি, না হলে তোমাদের দাদাভাই, না হলে মানে আমার শাশুড়ি মা, তো সবাই মিলে আসি একজন, কারণ একা একা তো আর ছেড়ে দেওয়া যায় না, ওই জন্যেই। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ছাদ কিন্তু গাঁথা না, গাঁথা থাকলে তাও একরকম যে গাড়ি গাড়ি মানে গাড়ি নিয়ে যেতে পারবে না, সরতে পারবে না। আর দেখো ছাদ কিন্তু গাঁথা না, ওই জন্যেই আর কি ও সরে সরে এদিকে ওদিকে চলে যায় মাঝে সাঝে। না আবার একটু টাটা দাও তো তুমি, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, বলো টাটা। আমার ঠাম্মি আর দাদা যখন বাড়ি আসবে গুড় নিয়ে, তখন আবার তোমাদেরকে দেখাবো যে গুড়টা কেমন। আর আজকে রস আনতে বারণ করে দিয়েছি, কারণ এই বিকালবেলাটা নাকি রসটা ঘোলা হয়, মানে খেতে ভালো হয় না, ওই জন্যই আর কি বারণ করে দিয়েছিলাম। না হলে খেজুরের রসটাও তোমাদের তোমাদেরকে দেখাতাম যে কেমন হয়, তোমরা যারা হয়তো দেখোনি, শহরের দিকটায় থাকো, তো অনেকেই আছে এরকম। আর আমার বাবার বাড়ির ওই দিকটায় নেই, কিন্তু আমাদের এখানেও সেরকম খেজুর গাছ দেখা যায় না, কিন্তু আমার মামা শ্বশুর বাড়ির দিকটা এখনো মানে খেজুর গাছ মানে সবার বাড়ির রস গুড় এই সময়টা থাকবেই থাকবে, মানে এরকম মানে ওই এলাকাটাই পুরো একদম মানে খেজুর গাছে ভর্তি। কি কি শোনা দেখো মানে সোনা মানে তাকিয়েই আছে একভাবে। ওই যে একটু ক্যামেরার দিকে তাকাও তো তুমি, ওই যে দেখো, ওই যে তাকাবেই না। তো চলো মা আর বাবা বাড়ি আসুক, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা। দাঁড়িয়েছি আর হচ্ছে এই দিকটায় আছি আমরা, আর সোনা হচ্ছে আছে ওই দিকটায়। এই এই গাড়ি গাড়ি দেখো কেমন করছে।
হুম।
হুম। তো এই যে দেখো, আর এটা হচ্ছে সোনার ফোন, মানে সোনার খেলা করে, মানে নষ্ট হয়ে গেছে কিছুদিন আগেই, তোমাদের দাদাভাইয়ের আগের ফোন ছিল এই যে এটা। তো দেখো কভারটা কত সুন্দর না বলো। তো এটা হচ্ছে নিয়ে সোনা খেলা করে।
তো তারপরে যেটা বলছিলাম, সে বিচালি গাদা থেকে মানে বিচালি গাদার মধ্যে যেই না হাত দিয়েছে বিচালি টানবে বলে, তো তখন নাকি বাবাকে কিসে একটা কামড়েছে। তো পুরো একদম কত বড় একটা দাঁত, তো সেটার নামটা মুখে আনছি না, তোমরা অনেকেই বুঝতে পেরেছো কিসে কামড়েছে। তো তারপরে হচ্ছে ঘাড় অবধি বাবার বিষ উঠে গেছিলো, তারপরে বাবাকে হসপিটালে ভর্তি করা হয়। তো দেখো সবসময় কিন্তু বিপদের সময় ভিডিও করার কথা মনে থাকে না, ওই জন্য আমি হসপিটালের কোনো মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি না, শুধু এইটুকু বিপদটা ঘটেছে বলেই তোমাদের সঙ্গে মানে শেয়ার করলাম। তো তারপরে এই যে দেখো সেই গুড়, তো এই যে আর বাবা না যখন এরকম হয়েছে কাউকে বলেনি বিষয়টা, তো পরে যখন শরীরটা বেশি খারাপ লাগছে তখনই বলেছে আমাদেরকে। তো এই যে দেখো সেই গুড়টা। তো চলো আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। তো ভিডিওটি যদি তুমি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে অবশ্যই পেজটি ফলো করে রেখো, যাতে করে নতুন ভিডিও পাবলিক করলে সবার আগে তুমি দেখতে পাও। আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা।